নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আমাদের জীবনে প্রত্যেকেরই কম বেশি একটা ইন্টারেস্ট থাকে যে আমাদের ফিউচার Soulmate ঠিক কীরকম হবে, অথবা এই ব্যক্তিই কি আমাদের Soulmate. আজকে আপনাদের জীবনের সেই ভবিষ্যৎ জীবনসাথীর যে প্রতিচ্ছবিটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। So let's tune. Energetically connected হবার জন্য সাবস্ক্রাইব করতে, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এখানে অন্যান্য বারের মতন আপনাদেরকে দেবো দুটো গ্রুপ, যেটার ফলে আপনাদের চিনতে সুবিধে হবে যে আপনাদের যিনি ভবিষ্যৎ জীবন সাথী হতে চলেছেন তিনি আসলে ঠিক কীরকম, অথবা আপনি ঠিক যাকে ভেবেছেন, যেরকমটা ভেবেছেন, ইনি কি সেই ব্যক্তি। তো চলুন আমরা মিলিয়ে নিই। সো এখানে ১ নম্বর গ্রুপে এখানে রয়েছে গুজিয়া কালী, আর এখানে মজার কথা যে ১ নম্বর কার্ডের মূলাঙ্কটাও কিন্তু একই আসছে। আর ২ নম্বর কার্ডে এখানে রয়েছে অর্থা অফ কালী। সো এখানে এই গ্রুপটাও কিন্তু অত্যন্ত ভালো একটা বেশ ফায়ারি এনার্জি দেওয়া গ্রুপ। সো দুটো গ্রুপই এখানে অত্যন্ত সুন্দর। আপনারা যারা ১ নম্বর গ্রুপের সাথে দেখতে চাইছেন তারা 28 নম্বর কার্ড অর্থাৎ এই গুজ্জা কালী কার্ডের সাথে কন্টিনিউ করুন। আর যারা এখানে আর্থা অফ কালী কার্ড অথবা সেকেন্ড গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তারা সেকেন্ড গ্রুপকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটার সাথে আপনাদের মিলছে বলে মনে হবে, রেজনেট করছে বলে মনে হবে, আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। So let's start. আর আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL, আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে আপনারা চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে যারা গুজ্জা কালী কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন, এই ব্যক্তি না বেশ বলা যেতে পারে ইনি বেশ ক্যারিসম্যাটিক ব্যক্তি, অর্থাৎ এনার মধ্যে অনেক গুণ রয়েছে, এনার মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে এবং কিছু কিছু ট্যালেন্টের কথা হয়তো আপনি জানেনও না, অনেক হিডেন ট্যালেন্টস এনার মধ্যে রয়েছে। ইনি একসাথে অনেক কাজকে ইনি করতে পারেন। শুধুমাত্র তাই নয়, ইনি যদি কোনো রকম কোনো মহিলা হয়ে থাকেন তো ইনি না শুধুমাত্র যে একটা কাজে পারদর্শী বা জীবনে কোনো রকম কোনো একটা দিককে শুধুমাত্র সামলাতে পারেন তা নয়, ইনি ঘরে বাইরে সমানভাবে সুন্দরভাবে পারদর্শী। কিন্তু ইনি হয়তো মুখে খুব বেশি নিজেকে নিয়ে কোনো রকম কোনো বিজ্ঞাপন করেন না, নিজেকে আমি এই, আমি ওই, আমি সেই, এরকম খুব বেশি কিছু নিজেকে নিয়ে ইনি প্রচার করেন না। কিন্তু ইনি সব দিক থেকে একটা কমপ্লিট প্যাকেজ, এটা আপনি মেনে নিতে পারেন। বা এখানে আর একটা কথা বলা যায়, সেটা হচ্ছে ইনি হয়তো কোনো রকম কোনো অহংকারী নন, বাট ইনি নিজেকে রক্ষা করতে পারেন, ইনি ইন্ডিপেন্ডেন্ট, ইনি নিজের দায়িত্ব এবং একটি পরিবারের দায়িত্ব কিন্তু নিতে পারেন। ইনি স্ত্রী হন, পুরুষ হন, যেই হন না কেন, ইনি একজন স্বয়ং সম্পূর্ণ টাইপের মানুষ। কিন্তু বাইরে থেকে দেখে এনাকে হয়তো আপনাদের একটু আন্ডাররেটেড পার্সন বলেই মনে হবে, যে নর্মাল সাধারণ, বাট ভিতর থেকে মানুষটা কিন্তু অসাধারণ। আচ্ছা, সো এখানে যে ব্যক্তির জন্য আপনি এই রিডিংটি দেখতে এসেছেন তার মধ্যে কিন্তু একটি হালকা গ্ল্যামার টাইপের বিষয়ও কিন্তু রয়েছে। অর্থাৎ ইনি যে অতিরিক্ত বেশি সাজগোজ করেন বা খুব বেশি যে ইনি গ্ল্যামারাস বা খুব বেশি এস্থেটিক বিউটি স্ট্যান্ডার্ডকে ইনি পজেস করেন, যদি এটা নাও হয়ে থাকে, এনার মধ্যে কি এমন এক আকর্ষণ মোহিনী ক্ষমতা রয়েছে যার জন্য এনার দিকে হয়তো দেখবেন অনেকেই অ্যাট্রাক্টেড হন। শুধুমাত্র তাই নয়, এই মানুষটা বেশ প্যাশনেট মানুষ। এই মানুষটা মানে এনার সেলফ রেসপেক্টের যে বিষয়টা সেটাও কিন্তু বেশ প্রখর। অর্থাৎ এনাকে আপনি যাই বলুন যাই করুন না কেন, ইনি আপনার সাথ ছাড়বেন না যতক্ষণ না পর্যন্ত আপনি এনার কোনো রকম কোনো সেলফ রেসপেক্টকে আঘাত দেবেন। সো এই মানুষটা কিন্তু ততক্ষণ আপনার কাছে কিন্তু থাকবেনই। এনার অতীতে দুজন তিনজন কিন্তু এক্সও কিন্তু থাকতে পারেন, মানে কথাটাকে খারাপভাবে নেবেন না। অতীতে এনার দু তিনটে অসফল সম্পর্ক কিন্তু কোনো রকম ভাবে থাকতে পারে, যেগুলো এনাকে ট্রমা দেয়নি, বরং এনাকে আরো স্ট্রং বানিয়েছে, এনাকে মেন্টালি ম্যাচিওর্ড বানিয়েছে, এনাকে আরো সিজনড, আরো হিলড করেছে, এনার ভিতরে থাকা নেগেটিভ থিঙ্কিংগুলো আরো বেশি বেশি করে হিল হয়েছে। সো বর্তমানে ইনি কিন্তু মোটামুটি একটা সম্পর্ক বলুন, একটি সংসার বলুন, একটি পরিবার বলুন, সেটাকে প্রোভাইড করা, সেটাকে ধরে রাখা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মোটামুটি নিয়ার অ্যাবাউট 90% ইনি রেডি। এনাকে দিয়ে কাজ হবে, এনার সাথে যদি আপনি সংসার করতে চান তো সেটা বেশ ভালোই কিন্তু হতে চলেছে আপনাদের দুজনেরই জন্য। আচ্ছা, এই মানুষটার উপর সূর্যের এনার্জি বা সান এনার্জি কিন্তু বেশি পরিমাণে থাকতে পারে। ইনি আপনাকে ভালোবাসা এবং ভালোবেসে রক্ষা করা সেটা কিন্তু ইনি করার চেষ্টা করেন। আচ্ছা, অনেকের ক্ষেত্রে একটা কথা বলতে বলতে গিয়েও আমি ভুলে যাচ্ছি যে আপনি হয়তো এনাকে অলরেডি চেনেন। যদি আপনি এনাকে অলরেডি নাও চেনেন, যদি আপনি কোনো রকম কোনো অ্যারেঞ্জ ম্যারেজ বা নতুন সম্পর্কের জন্য দেখছেন, বা আপনার কোনো সম্পর্ক এই মুহূর্তে নেই যেখান থেকে কোনো ম্যারেজ বা Soulmate জাতীয় কিছু কানেকশন আসতে পারে, তবে ইনি আপনার কোনো past life connection, past life soulmate হতে পারেন, অথবা আপনারা হয়তো একে অপরকে চেনেন এবং ইনি হয়তো অদূর ভবিষ্যতে আপনার জীবনে এন্ট্রি নেবেন। আপনারা একে অপরকে চেনেন, আপনারা একে অপরের সম্পর্কে হয়তো অনেক কিছু জানেনও। আচ্ছা, সো এই মানুষটা আপনার লাইফে না আসার সাথে সাথে আপনি গ্লো করতে শুরু করবেন এবং আপনাদের দুজনকে দেখে একটা পাওয়ার কাপল টাইপেরও মনে হতে পারে। আচ্ছা, এই মানুষটাকে দেখতে হয়তো এনার বয়সের থেকে কম বয়সী লাগতে পারে। নেক্সট, এই মানুষটা হয়তো আপনার জীবনে অনেক কিছু কর্মের বাধাকে মুক্ত করতে আপনাকে একরকম বলা যেতে পারা যায় যে আপনাকে কোনো রকম কোনো প্রেজেন্ট সিচুয়েশনের যে কষ্ট সেটা থেকে মুক্তি দিতেও কিন্তু ইনি আসতে পারেন। আর ইনি আপনার লাইফে এন্ট্রি নেওয়ার সাথে সাথে আপনার জীবনে কিন্তু উদ্যম বৃদ্ধি পাবে। আপনি কিন্তু আপনার জীবনে যা যা কিছু কাজ থেমে থাকছিল সেই কিছু কাজকে কিন্তু স্পিড পাবেন। আপনার নিজে থেকেই কিন্তু অনেক কিছু করতে ইচ্ছা করবে। আপনার নিজে আপনার লাইফের উপর, আপনার কেরিয়ার গ্রোথ বা ইত্যাদি ইত্যাদির প্রতি আপনার নিজের সিদ্ধান্ত নিতে, সেখানে কাজ করতে, নতুন কিছু অ্যাচিভ করতে আপনার মধ্যে একটা নতুন উদ্যম আপনি ফিল করবেন। আপনার স্যাক্রাল চাকরা কিন্তু হিল হতে শুরু করবে, আপনার সোলার প্লেক্সাসও কিন্তু হিলড হবে। মোস্ট অফ the case এখানে সোলার প্লেক্সাস কিন্তু হিল হতে শুরু করবে এই মানুষটা যখন আপনার লাইফে আসতে শুরু করবেন। হ্যাঁ, আপনার মধ্যে সান এনার্জির কিন্তু একটা বেশ ভালো প্রকাশ ঘটবে। আচ্ছা, সো এখানে আপনার কিন্তু লোয়ার চাকরাগুলো ব্যালেন্সড এবং হিলড হতে শুরু করবে এই মানুষটা যখন আপনার লাইফে এন্ট্রি নেবেন। ইনি ভীষণ ভীষণ প্যাশনেট একজন মানুষ। ইনি আপনার জীবনে আপনাকে নতুন কিছু গড়তে, আপনাকে জীবনে স্থায়িত্ব পেতে সাহায্য করবেন। অর্থাৎ এনার আপনার জীবনে আসাটা এক ধরনের ব্লেসিংসই, আপনি এটা ধরে নিন। নেক্সট, এই মানুষটা, আচ্ছা, এই মানুষটা মা কালীর ভক্ত হতে পারেন। আমার কেন কি জানি এটা মনে হলো এখানে কালী, কালী যন্ত্রা, ইনি কোনো রকম কোনো মা কালীকে ভালোবাসতে পারেন, অথবা আপনি হয়তো মা কালীর ভক্ত বা মা কালীকে ভালোবাসতে পারেন। আর এখানে আরও কিছু বিষয় এখানে রয়েছে, সেটা হচ্ছে ইনার মধ্যে না বেশ মানে গুপ্ত শক্তি রয়েছে। গুপ্ত শক্তি ইন the sense ইনি যে কোনো রকম কোনো spiritual practitioner, not only that, but এনার মধ্যে বেশ কিছু এমন প্রতিভা রয়েছে বা এমন কিছু শক্তি রয়েছে যেটা দিয়ে ইনি অনেক প্রবলেমকে সলভ করতে পারেন নিজের লাইফেও এবং অন্যের লাইফেও। সো ইনি মানে আপনি গ্রুপ ওয়ান যাকে লাইফ পার্টনার হিসেবে পেতে চলেছেন, ইনি কোনো রকম কোনো সাধারণ মানুষ নন। সো এনার যে এনার্জিটা সেটা ভীষণ সুন্দর। আচ্ছা, ইনি কখনো শিশুর মতন আপনাকে নার্চার করেন, আবার কখনো ইনি আপনাকে আগলে রাখেন। আপনার ইনার চাইল্ড হয়তো এনার কাছে গিয়ে একটা ফ্রি ভাবে আরও সুন্দরভাবে নিজেকে হিল করতে পারবে। সো গ্রুপ ওয়ান, এবার আমি Tarot থেকে দেখব যে আপনার Soulmate এর সাথে আপনার লাইফ কেমন থাকতে চলেছে এবং আপনাকে ঠিক কি কি করতে হবে। আপনাদের এই Soulmate টা মানে খুব সুন্দর। আচ্ছা, ইনি হঠাৎ করে আপনাকে এসে কোনো কিছু কনফেস করতে পারেন বা এনার মধ্যে ফায়ারি এনার্জিটা বেশি। আচ্ছা, সো এটা এরকম কোনো টাইমে আপনার লাইফে এন্ট্রি নিতে পারে যখন হয়তো আপনি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড, আপনি কোনো রকম কোনো সম্পর্ক থেকে হয়তো রিজেক্টেড ফিল করছেন, অথবা ইনি এমন কোনো ব্যক্তি যিনি আপনাকে অতীতে কোনো রকমভাবে কোনো রিজেক্ট করেছিলেন, যিনি আপনার কোনো অফারকে অ্যাকসেপ্ট করেননি। সো তিনি কিন্তু হঠাৎ করে এসে আপনাকে কোনো রকম কোনো কিছু অফার করতে পারেন। হঠাৎ করেই এই বিষয়টা আপনাদের দুজনের মধ্যে একটা প্লেস নিতে পারে। হঠাৎ করেই ইনি আপনাকে এসে কিছু বলবেন সাডেনলি, এবং আচ্ছা, এই যে হঠাৎ করে অফার, যে জায়গায় একটা কোনো জায়গায় আপনার হয়তো ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, কাউকে নিয়ে কোনো রকম কোনো আক্ষেপ ছিল, তো সেই জায়গায় না হঠাৎ করে আপনি কোনো রকম কোনো একটা ম্যারেজ অফার, কোনো স্ট্রং প্রপোজাল, কোনো ভালো কিছু এখানে আপনি পেতে পারেন। অথবা এখানে আপনার হয়তো কোনো রকম কোনো এক্স রয়েছিল যেখান থেকে আপনি কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্টকে ফেস করেছেন, বা আপনি কোনো রকম কোনো হার্টব্রেককে যে সময় ফেস করছেন, চরমভাবে আপনার মন সমস্ত কিছু প্রায় তলানিতে ঠেকে রয়েছে, সেই সময় এই মানুষটা হঠাৎ করে আউট অফ the blue আপনাকে এসে কিছু অফার করতে পারেন। আচ্ছা, ইয়েস, এনার সাথে আপনার যে কানেকশন সেটা কিন্তু খুব সুন্দর থাকতে চলেছে। ইনি আপনাকে অর্থনৈতিক দিক থেকে একটা পরিপূর্ণতা, বা ইনি আপনার জীবনে আসার সাথে সাথে আপনার কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা স্টেবিলিটি, লাইফে স্টেবিলিটি, ফ্যামিলি সুন্দর হওয়া, এই সব কিছু কিন্তু হতে শুরু করবে। আচ্ছা, সো আপনি হয়তো এই ব্যক্তিকে চেনেন আর এখনো পর্যন্ত আপনি এনাকে নিয়ে কনফিউজড, ইনিও এখনো আপনাকে নিয়ে কনফিউজড। সাডেনলি ওনার কোনো রিয়েলাইজেশন হবে, ওনার মধ্যে এখনো পর্যন্ত না একটু একটু হলেও একটা ভয় কাজ করছে যে এই সম্পর্কটাকে নিয়ে উনি একটু নেগেটিভ হয়ে আছেন, বা এটা আপনার মধ্যে থাকা কোনো রকম কোনো নেগেটিভিটি, আপনি নিজেও হয়তো কোনোভাবে নেগেটিভ হয়ে আছেন। হঠাৎ করে আপনাদের মধ্যে এই যে নেগেটিভ প্যাটার্নটা সেটা কিন্তু ভাঙবে, আপনাদের মধ্যে হঠাৎ করে এই নেগেটিভ প্যাটার্নটা ভাঙবে। আচ্ছা, যোগাযোগ আসবে, যোগাযোগ কিন্তু এখানে আসবে। আচ্ছা, হঠাৎ করে, ইয়েস, হঠাৎ করে এই মানুষটা দৌড়ে এসে, এখানে chariot, bottom of the deck chariot, খুব দ্রুততার সাথে যে মানুষটা আপনাকে নিয়ে এখনো পর্যন্ত কনফিউজড, যে মানুষটা হয়তো আপনাকে এখনো পর্যন্ত কোনো রকম কিছু বলবেন বলে জানেন না এবং আপনিও হয়তো বেশ নেগেটিভ হয়ে রয়েছেন, সেখানে সাডেনলি উনি দৌড়ে এসে আপনাকে কোনো কিছু অফার করা, কিছু বলা, কিছু জানানো, এবং এখানে বেশ একটা এয়ার সাইনের এনার্জি কিন্তু রয়েছে। ইনি হতে পারেন কোনো রকম কোনো অ্যাকুয়ারিয়াস হতে পারেন, লিব্রা হতে পারেন বা জেমিনাই হতে পারেন, ফায়ার সাইনের এনার্জিও কিন্তু রয়েছে। আচ্ছা, স্যাজিটেরিয়াসও কিন্তু উনি হওয়ার চান্সেস কিন্তু রয়েছে। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করতে, লাইক শেয়ার করতে ভুলবেন না। সো এবার আমি সোজা চলে যাব দ্বিতীয় গ্রুপ, যারা এখানে পছন্দ করে নিয়েছেন আর্থা অফ কালী কার্ডকে। আচ্ছা, সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার লাইফে না একটা কোনো খুব স্ট্রং পার্সোনালিটির কোনো মানুষের খুব তাড়াতাড়ি এন্ট্রি হতে চলেছে, একদম ফায়ারি এন্ট্রি হবে, মানে সেই যেরকমভাবে ফিল্মে হিরোর এন্ট্রি হয় না, ঠিক সেরকমভাবে এন্ট্রি হতে চলেছে। অনেকের ক্ষেত্রে ইনি কোনো রকম কোনো ব্র্যান্ড নিউ মানুষ হতে পারেন, অথবা আপনাদের যদি কোনো রকম কোনো সম্পর্ক এখানে শেষ হয়ে গিয়ে থাকে সম্পূর্ণরূপে, ইনি কিন্তু টোটালি টোটালি নিউ বিগিনিং এখানে ঘটছে। এখানে আপনাদের সম্পর্কটা টোটালি বদলে গিয়ে একদম নতুন করে রিবার্থ হওয়ার মতন শুরু হচ্ছে।
বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের লাইফে কোনো একজন নতুন পার্সন এমনভাবে আসবেন যিনি নিজে খুঁজে আপনাকে বের করবেন। আর শুধুমাত্র তাই নয়, এই মানুষটা কিন্তু আপনাকে যথেষ্ট ভালোবাসবেন, আপনাকে শ্রদ্ধা করবেন, আপনাকে জাস্ট লাইফে ওনার যে প্রায়োরিটির জায়গা, এবং এই রকম ভালোবাসা পেতে কিন্তু আপনারও ভালো লাগবে। আপনার এটা একটা স্যাটিসফ্যাকশন এর কাজ করবে যে আপনাকে কেউ এইভাবে ভালোবাসে। সো আপনি কিন্তু এই ধরনের ভালোবাসা পেতে চলেছেন, এক্সপিরিয়েন্স করতে চলেছেন আপনার লাইফে। সেটা যে কারোর কাছ থেকেই হতে পারে। সেটা আপনার যদি কোনো রকম কোনো পাস্ট লাভারকে আপনি এক্সপেক্ট করছেন, তো এখানে পুরনো সব কিছু মিটিয়ে একদম একদম ক্লিন স্লেটে একদম শুরু হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে যদি আপনি কোনো রকম কোনো নিউ পার্সনের কাছ থেকে কোনো লাভকে এক্সপেক্ট করছেন, তো সেই মানুষটা ভীষণ ফায়ারি, ভীষণ প্যাশনেটভাবে উনি আপনাকে খুঁজে বের করবেন এবং উনি শেষ পর্যন্ত আপনার এই সম্পর্কটাকে সাথ দেওয়ার মতন জায়গায় কিন্তু নিয়ে যাবেন। হ্যাঁ, এখানে আমার কেন কি জানি এনাকে দেখে কোনো ধনু রাশির মানুষ বলে মনে হচ্ছে। এনার হাতেও দেখুন একটি ধনু রয়েছে, Sagittarius fire energy, Sagittarius fire energy. এখানে কার্ডটাও এসেছে 9, মার্সের কার্ড, মঙ্গলের কার্ড এসছে। সো এনার কিন্তু প্যাশন ভীষণ ভীষণ স্ট্রং, ঘুরতে বেড়াতে ভালোবাসবেন, আপনাকেও ঘুরতে নিয়ে যাবেন। আচ্ছা, মনের কথা ওনার যা, উনি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে বলার মতন মানুষ হবেন না, ডিরেক্টলি কমিউনিকেট করবেন। অনেক ক্ষেত্রে ওনার এই ডিরেক্টলি কমিউনিকেট করা বা স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার স্টাইলের জন্য ওনাকে হয়তো অনেকে পছন্দ করবে না, বাট এটা ওনার সব থেকে বড় ব্লেসিংস যে উনি ওনার মনের কথাকে ঝট করে এক্সপ্রেস করতে পারেন। এই মানুষটার কমিউনিকেশন স্কিল ভীষণ বেটার হতে পারে। ইনি বিনা হেজিটেশনেই নিজের মনের কথা বা যা চান সেটা আদায় করবার জন্য যে যা কিছু কথাবার্তা, কমিউনিকেশন, সেটা কিন্তু উনি সহজে চালাতে পারেন। আচ্ছা, এনাকে হয়তো আপনার একটু আধটু দেখলে বা এক এক সময় হয়তো আপনার ভয়ও পেতে পারে। আচ্ছা, সো এখানে এই ব্যক্তি কিন্তু আপনাকে চিনতে পারেন বা ইনি হয়তো আপনাকে নিজের নজরে রেখেছেন বা ইনি আপনার সমস্ত যা কিছু হিডেন বিষয়পত্র আছে সেই সব কিছুকেও ইনি কিন্তু কন্ট্রোল করবার ক্ষমতা রাখেন। Not only that, এই ব্যক্তির পার্সোনালিটির মধ্যে কিছু না কিছু একটা ডেডলিয়েস্ট কম্বিনেশন থাকবে। এনার হরোস্কোপ, এনার পার্সোনালিটি, এনার সমস্ত দিকে কোথাও না কোথাও একটা এমন কিছু ডেডলিয়েস্ট কম্বিনেশন এমন থাকবে যেটা এই ব্যক্তিকে অন্য সবার থেকে ইউনিক বানাবে, অন্য সবার মাঝে চোখে পড়তে বাধ্য করবে। সো এখানে গ্রুপ 2 এর রিডিং যারা যারা দেখছেন, তাদের জীবনে যে Soulmate আসতে চলেছে তারা কিন্তু একটু হলেও অন্যান্য মানুষদের থেকে আলাদা, তারা কিন্তু একটু হলেও অন্যান্য মানুষদের থেকে চোখে পড়বার মতন। আর আপনি হয়তো <laughs> মানে এনাকে পার্টনার হিসাবে পেয়ে মানে অনেকের জেলাসিকেও কিন্তু অ্যাট্রাক্ট করতে পারেন। আচ্ছা, এনার মধ্যে ইনটিউশন নলেজ মানে প্রচুর বেশি পরিমাণে থাকবে। ইনি না মানে আপনাকে কি বলবো, মানে ইনি যেন আপনার মনের কথাকে পড়তে পারবেন। ইনি যে কোনো ব্যক্তির মনের কথাকে জাস্ট শুনেই মুখের উপর বলে দিতে পারবেন যে আচ্ছা, মানে সাপোজ আপনি হয়তো তাকে একটা কোনো কথা বলবেন বলে ভাবছিলেন, সে যেন আপনার মুখের কথাটা কেড়ে নিয়ে বলে দিল, এরকম টাইপের আপনি হয়তো তার সাথে প্রায়ই ঘটনাকে এক্সপিরিয়েন্স করতে পারেন।
নেক্সট, এই ব্যক্তি একজন হিল্ড হার্ট চক্রের ব্যক্তিও কিন্তু হবে। ওই যে বললাম, ইনি যা কিছু ভাবেন তা কিছু মুখে সহজে এক্সপ্রেস করতে পারবেন এরকম ব্যক্তি। অর্থাৎ এনার সাথে কথা বলতে গেলে আপনাকে খুব বেশি কিন্তু প্যাচ ঘোচ ঘাচ কিছু মেনটেন করতে হবে না। আপনি ডিরেক্টলি এটা আপনার জন্য এটা বেটার হবে। আপনার যা কিছু মনে হচ্ছে, আপনি যা কিছু চাইছেন এনার সাথে ডিরেক্টলি কমিউনিকেট করুন। হ্যাঁ, আপনি যদি এনার সাথে ডিরেক্টলি কমিউনিকেট করেন তাহলে আপনাদের কানেকশনটা কিন্তু সুন্দর হবে। আর ইনি যা কিছু বলছেন সেটাকে আপনাকে খোলা মনে বোঝার চেষ্টা করুন। মানে এনার কিছু কিছু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভ আছে যেগুলো দেখলে হয়তো আপনার ইনিশিয়ালভাবে একটু খারাপ লাগতে পারে বা ভয় লাগতে পারে। ভয় মানে আমি ওরকম বলছি না, মানে হয়তো ইনি হয়তো কখনো একটু রুড বিহেভিয়ার হয়তো করে ফেলতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে মুখের উপর কথা বলা, স্পষ্ট কথা বলার জন্য হয়তো এনাকে আপনার একটু রুড বলে মনে হতে পারে, বাট ইনি সেরকমটা নন। আপনি যদি এনার কথাগুলোকে ফ্রি মাইন্ডে খোলা মনে অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে কিন্তু এনার থেকে ভালো ব্যক্তি, এনার থেকে ভালো কম্বিনেশন আপনি কিন্তু আর কাউকেই কিন্তু পাবেন না। হ্যাঁ, মানে আপনাদের জড়ি ভীষণ ফায়ারি প্যাশনের জড়ি কিন্তু হতে পারে। এই মানুষটা আপনাকে, আপনি যদি এনার ভালোবাসাকে গ্রহণ করেন, ইনি আপনাকে এতটা পরিমাণে ভালোবাসতে পারবেন যে পৃথিবীর কেউ কিন্তু আপনাকে অতটা ভালোবাসেনি। হ্যাঁ, মানে এনার সেই ধরনের ভালোবাসাকে দেওয়া, সেই ধরনের ভালোবাসাকে নেওয়ার ক্ষমতা দুটোই কিন্তু রয়েছে। ভীষণ মানে প্রতিভাবান ব্যক্তি, আমি বলবো ট্যালেন্টেড পারসন, খারাপ ব্যক্তি নয়। আর ইনি এনার যে মেন্টালিটি, ভীষণ স্ট্রং মেন্টালিটি, এনার যথেষ্ট পরিমাণে হার্ট চক্র সলিড রয়েছে। ইনি মনের কথা বিনা হেজিটেশনে বলতে পারেন, আর ইনি অপরের মনের কথা বুঝতেও পারেন। ইনটিউশন পাওয়ারও এনার যথেষ্ট রয়েছে। ইনি বেশ ওল্ড সোল, ইনি বেশ ওল্ড সোল আমি যেটা দেখতে পাচ্ছি। মানে গ্রুপ 2, আপনি হয়তো নিজের উপর বেশ কাজ করেছেন, আপনার হয়তো সবার সাথে পোষায় না, আপনি হয়তো সবার সাথে মনের ম্যাচ করতে পারেন না। আপনার লাইফে ইউনিভার্সের তরফ থেকে একটা গিফট হিসেবে এমন একটা পার্সনকে দেওয়া হচ্ছে যিনি একটু হলেও অন্যান্যদের থেকে আলাদা, যার ইমোশনাল বলুন, ইমোশনাল ইন্টেলিজেন্স বেশি, যার ইনটিউশন পাওয়ার বেশি, যার হার্ট চক্র হিল্ড, যে একটা আপনাকে স্টেবল কোনো কিছু অফার করতে পারে। আচ্ছা, এই সোরাশি কার্ডটা আগের বারেও এসেছিল, এইবারেও দেখতে পাচ্ছি এসেছে। আচ্ছা আচ্ছা, সো এই মুহূর্তে না আপনি হয়তো কোনো রকম এখানে dark night of the soul, বা এখানে কোনো রকম কোনো হয়তো দীর্ঘদিন সম্পর্কজনিত বিষয়ে আঘাত পাওয়া বা কষ্ট পাওয়া বা কোনো কেউই মনের মতন হয় না, এরম একটা বিষয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই মানুষটা কোথাও গিয়ে আপনাকে ফ্রি হতে, আপনাকে জীবনের প্রকৃত সৌন্দর্যকে বুঝতে ইনি হেল্প করবেন। সো এই ব্যক্তিটা কিন্তু আপনাকে আপনার জীবনের প্রতি যে দৃষ্টিভঙ্গি সেটাই পাল্টে দিতে চলেছেন। আপনি আজ থেকে বিলিভ করতে শিখবেন যে আপনি সেই ধরনের যে রোম্যান্টিক ভালোবাসাকে ডিজার্ভ করেন। আপনার জীবনটা আদতে অত বোরিং নয়, আপনার জীবনে একটা খুব সুন্দর একটা রোম্যান্টিক ভালোবাসা একটা আসবার জায়গা রয়েছে। বা Tarot থেকে দেখব এই সম্পর্কের ভবিষ্যৎ কীরকম থাকবে, বা এই মানুষটা আপনাকে কতদিনে বা কীরকমভাবে এসে বলতে পারে।
আচ্ছা, সো ইনি কোনো রকম কোনো সোসাইটির থ্রু দিয়ে এনার সাথে আপনার ম্যারেজ হওয়ার চান্স আছে। অনেকের ক্ষেত্রে এটা কোনো রকমের কোনো Relationship এর অফার হতে পারে, বা কেউ হয়তো আপনাকে হঠাৎ করে এসে বলতে পারে যে ঠিক আছে উনি বিয়ের জন্য দেখছেন। অনেকের ক্ষেত্রে এটা অ্যারেঞ্জড ম্যারেজ অথবা কোনো রকম কোনো ম্যাট্রিমোনিয়াল সাইট যেখানে মানুষ বিয়ে করবে বলেই যায়, সো সেই রকম কোনো জায়গার কোনো আলাপ পরিচয়ও কিন্তু হতে পারে। আর বেশিরভাগের ক্ষেত্রে এটা যদি কোনো রকম কোনো প্রেম ভালোবাসা বা নিজে যোগাযোগ করে বা সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়েও যদি হচ্ছে, তাহলেও কিন্তু এই মানুষটা এসে আপনাকে বেশি সময় নষ্ট না করে বলবেন যে ইনি আপনার সাথে কোনো রকম কোনো কিছু লং টার্ম কিছু চান, বিয়ে থা চান, ইনি থাকতে চান আপনার সাথে, ইনি আপনাকে সম্মান দিতে চান, ইনি আপনাকে সিকিউরিটি দিতে চান, ইনি আপনাকে স্টেবিলিটি দিতে চান। আচ্ছা, সো এখানে এই মানুষটার মনের মধ্যে হয়তো বর্তমানে কোনো রকম কোনো রিগ্রেট কাজ করছে। ইনি হয়তো কোনো সম্পর্ক থেকে বেরিয়েছেন বা কোনো সম্পর্কে ইনি টিকে থাকতে পারেননি, সেক্ষেত্রে উনি বর্তমানে হয়তো হারমিট মুডে রয়েছেন। তার পরবর্তীতে উনি আপনাকে এসে একটা কোনো রকম কোনো সম্পর্কের অফার করতে পারেন। আচ্ছা, তো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু মানে নিজের ইনটিউশনের কথাবার্তা শুনে এগোন। যদি আপনার মন আপনাকে ক্লিক করে যে ঠিক আছে এই সেই, তো এখানে কিন্তু আপনি এগোতে পারেন। এনার পাইসেস হওয়ার চান্স বেশি আছে। আচ্ছা, এনার কোনো রকম ইনি টরাস হতে পারেন অথবা ইনি স্যাজিটেরিয়াস ধনু রাশি হতে পারেন। আচ্ছা, ইনি ভীষণ ভীষণ পরিমাণে ইমোশনাল অফার, ইমোশনাল হিলিং আপনাকে অফার করতে পারেন। আপনি এতদিন হয়তো আপনার জীবনে অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল করেছেন, আপনি হয়তো আপনার জীবনে একটা ভালো সম্পর্ক যে পেতে পারেন, ডিজার্ভ করেন বলে সেটাই ভুলে গেছেন। ইনি আপনাকে বোঝাবেন যে ইকুয়াল এফর্ট সম্পর্কে কি হয়। ইনি আপনাকে হিলিং অফার করবার জন্য আসছেন। আপনাদের জড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, খুব সুন্দর, সুস্থ, স্বাভাবিক জড়ি থাকবে। আচ্ছা, আপনার জীবনে না একটা মেজর মেজর সাইকেল সেটা ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে। এই মানুষটা আপনার প্রতি অবসেসড হতে পারে। এই মানুষটা কিন্তু আপনার প্রতি অবসেসড, এনার কিন্তু আপনার প্রতি রীতিমতন একটা অবসেশন কাজ করবে। আপনি যেরকমভাবে কম্প্যাশনেট, শান্ত, ইনি সেরকমভাবে কিন্তু ফিলিংসকে এক্সপ্রেস করতে, ফিলিংসকে বলতে পছন্দ করবেন। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।